হ্যালো এভরিওয়ান, তো চলো আজকে আমরা তৈরি করি দই পটল একদম নিরামিষভাবে। তার জন্য আমি প্রথমে কড়াইয়ে তেলটা গরম করতে দিয়ে দিয়েছি। তো তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দেব কেটে রাখা পটলগুলো। তো পটলগুলোকে দিয়ে আমি পটলগুলোকে ভেজে নেব। তো এখানে আমি পটলগুলোকে এপাশ ওপাশ করে ভালোভাবে ভেজে নিচ্ছি। তো এখানে পটলগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি আলাদা একটা জায়গায় তুলে রাখবো। এলাচ, দারচিনি, লবঙ্গটা আমি ওই তেলের মধ্যেই দিয়ে দেব। তারপর একটা বাটিতে পরিমাণ মতন লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়ে দেব ধনে গুঁড়ো। তারপর কিছুটা জল দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে গুলে নেব। তো মশলাটা ভালোভাবে গোলা হয়ে গেলে মশলাটাকে ওই তেলের মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা আর এক কোয়া আদা বাটা। তারপরে মশলা দুটোকে ভালোভাবে আমরা কষিয়ে নেব। তো মশলাটা থেকে যতক্ষণ না তেল বেরোচ্ছে ততক্ষণ মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো এখানে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। দিয়ে দেব ভেজে রাখা পটলগুলো। তো পটলগুলো দিয়ে মশলাটার সাথে পটলগুলোকে কিছুক্ষণ আমরা কষিয়ে নেব। তো পটলটার সাথে মশলাটা ভালোভাবে কষিয়ে আমরা একটা বাটির মধ্যে নিয়ে নেব 2 চামচ মতন টক দই আর দিয়ে দেবো 2 চামচ মতন গুঁড়ো দুধ। তো টক দইটা আর গুঁড়ো দুধটা ভালোভাবে আমরা ফেটিয়ে নেব। তো টক দইটা ভালোভাবে ফেটানো হয়ে গেলে আমরা দিয়ে দেব কিছুটা জায়ফল গ্রেট করে। এই টক দইটা এবার ওই পটলের মধ্যে দিয়ে দেব। আর কিছুটা বাটিটায় জল দিয়ে ধুয়ে দিয়ে দেব। তারপর আমরা কিছুক্ষণ পটলটাকে সেদ্ধ করে নেব।
তো এই পটলটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেলেই তৈরি আমাদের নিরামিষ দই পটল। তো এই দই পটলের রেসিপিটা তো আমি বাড়িতে প্রথম ট্রাই করলাম, খেতে অনেক ভালো হয়েছিল। আর যারা নিরামিষ খেতে ভালোবাসো তারা এই দই পটলটা একবার ট্রাই করো, অনেক ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমরা কী কী ভিডিও দেখতে চাও বা কী কী Recipe দেখতে চাও বা লং ভিডিও বা শর্ট ভিডিও, সেটা তোমরা আমাকে কমেন্টে জানিও।